আল্লাহর রাস্তায় এসে জিহাদের খাতায় নাম লিখিয়ে দাও, এই পথে এসে বাঁচলে গাজী মরলে শহীদ, এর মধ্যে সফলতার কামিয়াবি, অন্য কোনো পথে সফলতার কামিয়াবি নাই। মুহতারাম হাজিরিন, যদি তোমরা এই পথে এসে নিজেকে জিহাদে অন্তর্ভুক্ত করতে পারো আর কিয়ামতের পথে গিয়ে আল্লাহর কাছে ধরা খাও, তাহলে আল্লাহকে বলতে পারবা, হে আল্লাহ দেখো আমার গলাটা কাটা, দেখো আমার বুকটা দ্বিখণ্ডিত হয়েছে বুলেটের আঘাতে, এই যে শরীরের মধ্যে এই শরীরের আঘাতগুলো, এগুলো তো দুনিয়াতে তোমার দিনকে জিন্দা করবার জন্য হয়েছিল, তোমার দিনকে জিন্দা করবার জন্য দুনিয়াতে একবার মার খেয়েছি, একবার জুলুমের শিকার হয়েছি, একবার মার খেয়েছি, একবার শাস্তি পেয়েছি, আজকে তুমি আমাকে আবার জাহান্নামে ফেলে দিবা, এটা তোমার শানের সঙ্গে যায় না, এটা তোমার রহিমের শানের সঙ্গে যায় না। হে আল্লাহ তোমার আমার জান্নাত দিয়ে দাও, তোমাকে দেখানোর মতো কিচ্ছু নাই। একটা জীবন ছিল, একটা জীবন তোমার রাস্তায় বিলিয়ে দিয়েছি, যদি 10 জীবন দিতা, 10 জীবন তোমার রাস্তায় বিলিয়ে দিতাম। ইহুদি জাতি এমন এক জাতি যারা সৃষ্টির শুরু থেকে মানব জাতির সাথে গাদ্দারি করে আসছে। হযরত ঈসা আলাইহিস সালামকে শুলিতে চড়ানোর মধ্যে সবচেয়ে উদ্গ্রীব ছিল এই জাতি। শুধু তাই নয়, এভাবে মানব জাতির সাথে গাদ্দারি করতে করতে যখন তারা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়, তখন জার্মানির স্বৈরশাসক অ্যাডলফ হিটলার শুরু করেন ইহুদি নদীর অভিযান। এই অভিযানে 3/60 লক্ষ ইহুদিকে নির্দ্বিধায় হত্যা করেন। পরক্ষণে কোটি কয়েক ইহুদি পৃথিবীর কোথাও জায়গা না পেয়ে ফিলিস্তিনের নর্ম উদার দিলের মুসলমানদের কাছে গিয়ে আশ্রয় নেয় এবং সেখানে বাস করতে শুরু করে। মুহতারাম হাজিরিন, আমরা যদি ফিলিস্তিনের ইতিহাসের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খেলাফতকালে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে 647 খ্রিস্টাব্দে ফিলিস্তিন মুসলমানরা বিজয় করে। এরপর 1100 খ্রিস্টাব্দে ফিলিস্তিন মুসলমানদের হাতছাড়া হয়ে যায়। অতঃপর 1924 খ্রিস্টাব্দে অতঃপর 1187 খ্রিস্টাব্দে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর হাত ধরে ফিলিস্তিন আবার মুসলমানরা বিজয় করে। অতঃপর 1924 খ্রিস্টাব্দে ওসমানী খেলাফত ভেঙে দিয়ে ব্রিটিশ হানাদার বাহিনীরা ফিলিস্তিন দখল করে নেয় এবং তাদের সাথে আপোষ করে ইহুদিরা 1948 খ্রিস্টাব্দে ফিলিস্তিন পুরোপুরিভাবে দখল করে নেয়। মূলত এরপর থেকে শুরু হয় মুসলমানদের নির্যাতনের জীবন। একের পর এক মুসলিম ভূখণ্ডগুলো মুসলমানদের হাতছাড়া হয়ে যেতে থাকে এবং মুসলমানদের উপর চালানো হয় জুলুম নির্যাতনের স্টিম রোলার, যা আজ পর্যন্ত চলতেছে। আর যদি আমরা ফিলিস্তিনের দিকে লক্ষ্য করি তাহলে সেখানে দেখবো প্রতিনিয়ত নির্দয় মুসলমানদের লাশের স্তূপ পড়ছে, প্রতিনিয়ত নারী শিশু রক্তাক্ত হচ্ছে, প্রতিনিয়ত বাবার সামনে সন্তানকে জবাই করা হচ্ছে, সন্তানের সামনে বাবাকে জবাই করে মারা হচ্ছে, মায়ের সামনে তার কন্যাকে ধর্ষণ করে মারা হচ্ছে, স্বামীর সামনে তার স্ত্রীকে ধর্ষণ করে মারা হচ্ছে। কাজে আমি ওই সমস্ত ইসরায়েল হায়নাদেরকে বলে রাখবো, তোমরা শুনে রাখো, আমরা সেই আখিরি নবীর উম্মত, আমরা সেই আবু বকর উত্তরসূরি, আমরা সে উসমানের উত্তরসূরি, আমরা সে আলীর উত্তরসূরি, আমরা সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, আমরা সে তারেক বিন জিয়াদের উত্তরসূরি, আমরা সে সুলতান সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি। যদি এই জাতি আবারও জিহাদি চেতনা নিয়ে মাঠে নামে তাহলে তোমরা এ দেশ কেন, এই ভূখণ্ড থেকে পালাতে বাধ্য হবে। মুহতারাম হাজিরিন, এরপরে যদি আমরা গুজরাটের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে গুজরাটে বসে দেশ শাসন করেছেন সম্রাট জহিরুদ্দিন বাবর, যে গুজরাটে বসে দেশ শাসন করেছেন সম্রাট হুমায়ুন, সম্রাট জাহাঙ্গীর, সম্রাট আওরঙ্গজেব সহ কিংবদন্তি মুসলিম নেতৃবর্গ, যাদের শাসন আমলে ইহুদিরা ট্যাক্স দিয়ে থাকতে হতো। আজ সেই দেশের মধ্যে গুজরাটের মধ্যে মুসলমানরা ঠাঁই নাই, মুসলমানরা রাস্তায় জায়গা পায় না, মুসলমানরা রাস্তায় জায়গা পায় না। আফসোসের বিষয় হচ্ছে আজ যদি আমরা লেবাননের দিকে লক্ষ্য করি সেখানে এমন একজন শাসক ছিল যার নাম হচ্ছে গাদ্দাফি নামক এমন এক শাসক ছিল, যার শাসন আমলে গরিব অসহায় রাস্তার মিসকিন টোকাইদের জন্য হলো একটি বাড়ি বরাদ্দ ছিল, কারো কারো কোনো কারেন্ট বিল দেওয়া লাগতো না, গ্যাস বিল দেওয়া লাগতো না। সেই দেশের মধ্যে আজকে মুসলমানরা রাস্তায় জায়গা পায় না। মুসলমানরা যে দেশের মধ্যে বিনা টাকায় চিকিৎসার ব্যবস্থা ছিল সে দেশের মধ্যে আজকে হাজারো লাখো মুসলমান দুঃখ দুঃখ মরছে শুধুমাত্র চিকিৎসার অভাবে। যে দেশের মধ্যে মানুষের জন্য শিশুদের জন্য বিনা টাকায় সুশিক্ষার ব্যবস্থা ছিল, সেই দেশের মধ্যে শিক্ষা তো দূরের কথা, শিশুরা খাবারের অভাবে মাটি শুকিয়ে খাচ্ছে, রাস্তার কাঁচা ঘাস চিবিয়ে খাচ্ছে। আফসোসের বিষয় হচ্ছে আমাদের করণীয় কি? আমরা এখানে বসে বসে আঙ্গুল চুষবো না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা দ্বীনু লিল্লাহ। তোমরা কাফের মুশরিকদের বিরুদ্ধে ততক্ষণ পর্যন্ত জিহাদ করতে থাকো যতক্ষণ পর্যন্ত কাফের মুশরিকরা খতম হয় আর মুসলমানরা বিজয় হয়। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমানের মুসলমানের ভাই। অন্য হাদিসে ইরশাদ করেন, আল মুসলিমুনা কারাজুলুন ওয়াহিদ ইন ইস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু ইন ইস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। মুসলমান হচ্ছে একটি কলবের মতো, যদি কারো শরীরের হাতে আঘাত করা হয়, যেমন কলবে অন্তর কলবে আঘাতপ্রাপ্ত হয়, কোন একটা মুসলমানের যদি আঘাত করা হয় তাহলে পুরো মুসলিম জাতি কি করা হয়, এই পুরো মুসলিম জাতি আঘাতপ্রাপ্ত হওয়া দরকার। কাজে আমি বলবো, ও মুসলিম উম্মাহর যুবকেরা, তাকিয়ে দেখো ফিলিস্তিনে কিভাবে তোমার মুসলমান ভাইকে মারা হচ্ছে, কিভাবে ফিলিস্তিনে তোমার মুসলমান বোনকে ধর্ষণ করে মারা হচ্ছে, কিভাবে গুজরাটে তোমার মুসলমান ভাইদেরকে জুলুম নির্যাতন করা হচ্ছে, কিভাবে লেবাননে তোমার মুসলমান ভাইদেরকে জুলুম নির্যাতন করা হচ্ছে। আসো আল্লাহর রাস্তায় এসে জিহাদের খাতায় নাম লিখিয়ে দাও। এই পথে এসে বাঁচলে গাজী, মরলে শহীদ, এর মধ্যে সফলতার কামিয়াবি, অন্য কোনো পথে সফলতার কামিয়াবি নাই। মুহতারাম হাজিরিন, যদি তোমরা এই পথে এসে নিজেকে জিহাদে অন্তর্ভুক্ত করতে পারো আর কিয়ামতের পথে গিয়ে আল্লাহর কাছে ধরা খাও, তাহলে আল্লাহকে বলতে পারবা, হে আল্লাহ দেখো আমার গলাটা কাটা, দেখো আমার বুকটা দ্বিখণ্ডিত হয়েছে বুলেটের আঘাতে, এই যে শরীরের মধ্যে এই শরীরের আঘাতগুলো, এগুলো তো দুনিয়াতে তোমার দিনকে জিন্দা করবার জন্য হয়েছিল, তোমার দিনকে জিন্দা করবার জন্য দুনিয়াতে একবার মার খেয়েছি, একবার জুলুমের শিকার হয়েছি, একবার মার খেয়েছি, একবার শাস্তি পেয়েছি, আজকে তুমি আমাকে আবার জাহান্নামে ফেলে দিবা, এটা তোমার শানের সঙ্গে যায় না, এটা তোমার রহিমের শানের সঙ্গে যায় না। হে আল্লাহ তোমার আমার জান্নাত দিয়ে দাও, তোমাকে দেখানোর মতো কিচ্ছু নাই। একটা জীবন ছিল, একটা জীবন তোমার রাস্তায় বিলিয়ে দিয়েছি, যদি 10 জীবন দিতা, 10 জীবন তোমার রাস্তায় বিলিয়ে দিতাম, তবুও জালেম মুশরিকদেরকে তোমার জমিন থেকে মূলর্থিত করতে দিতাম না তোমার দিন ইসলামকে। কাজেই আমরা যদি এরকম ভাবে প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি, তাহলে আবারও আমেরিকার ওয়াশিংটন ডিসি হোয়াইট হাউসের মাথার উপর কালিমার পতাকা উঠবে, রাশিয়ার মজর রাজপথ আল্লাহু আকবারের স্লোগান উঠবে, চায়নার পেকিং কালিমার পতাকা উঠবে, ফিলিস্তিন আবার মুসলমানরা শাসন করবে, দিল্লির লাল কাল্লা আবার মুসলমানরা শাসন করবে, আবার মুসলমানরা শাসন করবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম।